আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা বর্তমান আছি তিরিশ তালা, একবারে টিনের উপরে, একবারে টিনের উপরে, মানে টিন দিয়ে নিচে পানি পড়ছে, আমরা এইসব রিফাইন করছি। এই যে আটা দেওয়া হচ্ছে, আটা দিয়ে মানে তালার ভিতরে পানি পড়ছে আর কি। হয়তোবা যারা প্রবাসে থাকেন তারা হয়তোবা সবাই জানেন যে বিদেশে কিন্তু আপনার কোনো একদম ছাদ ঢালাই নেই, মানে যে যতই তালা বিল্ডিং হোক না কেন তার উপরে টিন দেওয়া থাকবে। সে টিন নষ্ট হয়ে গেছে তো, মানে যে ওই স্ক্রুর গড়তে গড়তে পানি নিচে সোয়াব হচ্ছে। আমরা এইসব পানি পড়া বন্ধ করছি আটা দিয়ে, সিলিকন আটা বলে মালয়েশিয়াতে, এই আটা দিয়ে আমরা বন্ধ করতেছি। তো এই যে পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রার উপরে আমরা এখন কাজ করছি। এই যে মাথায় বাংলাদেশে এটাকে কি বলে, মাতল বলে না, এই মাতল মাথায় দিয়ে কাজ করা হচ্ছে আর কি। তো এটাই হচ্ছে আমাদের প্রবাসীদের জীবন। এই যে আমার দেখেন, আমার বসে আমার বসে এই যে সিলিকন আটা লাগাচ্ছে, আর আমাকে একটু সুযোগ করে দিয়েছে যে ভিডিও টিডিও করা আর কি। যা ইনকাম হবে হয়তো বা একটা পার্ট টাইম জবের মতো কিছু ইনকাম চলে আসবে আর কি ভিডিও থেকে। তো যাই হোক, এই মিলে কে কোথায় থেকে যারা বিদেশে থাকেন তারা অবশ্যই ভাই ভিডিওটা দেখলে অবশ্যই একটু না, যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন আর কি। তো দেখতে থাকেন, আমরা একটু কাজ কাম করি আর কি, সিলিং সিলিংয়ে সিলিকন লাগাই। ওকে, হাইরে রোদ্রে ভাই, হাইরে জীবন, মানে দেখছেন একবারে টিনের উপরে কত সুন্দর করে টিন সাইজে এরা দেখেন, কোনো ছাদ নাই কিন্তু, যত তালা বিল্ডিং হোক না কেন, মানে তার উপরে একবার উপর তালা একবার এভাবে টিন দিয়ে সুন্দর করে ছাউনি দিবে আর কি। তো রোদ রে ভাই, বিশাল রোদ, বিশাল রোদ। এই যে সিলিকন মারা হচ্ছে, সুন্দর রোদ, পুরা শহরটা দেখা যাচ্ছে, পুরা শহর এদিকে। আর ওইদিকে ওইদিকে একটা প্রজেক্ট চলছে, ওই যে পাহাড় দেখা যাচ্ছে, পাহাড় পাহাড় আমাদের নিচে পড়ে আছে আর কি। আমরা যতটুকু উঁচাই আছি মানে পাহাড় আমাদের নিচে পড়ে আছে, পাহাড়ের উপরে আমরা আছি। ওই যে একটা পাহাড় দেখা যাচ্ছে আমাদের নিচে, আমরা পাহাড়ের উপরে। তাহলে চিন্তা করে দেখুন যে কতটুকু উঁচা বিল্ডিং। কে।